আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। নতুন বছরের নতুন ক্লাসে আপনাকে স্বাগতম। এবং যারা ক্লাসের প্রথম এবং দ্বিতীয় তৃতীয় হয়েছেন তারা অবশ্যই কমেন্টে সাড়া দেবেন। ওকে, যারা প্রথম হয়েছেন তারা অবশ্যই আমাকে তার নাম্বারটা দেবেন, আমি তাকে ফ্লাক্স সিলেক্ট করে দেবো ইনশাল্লাহ। এবং এটা প্রুফ সহকারে দিতে হবে, এই জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে 01797779294, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি প্রুফ সহকারে দিলে ইনশাল্লাহ আপনাকে ফ্লাক্সিলট কিছু শুভেচ্ছামূলক কিছু দেওয়া হবে। এখন প্রথম অধ্যায় নিয়ে আমরা প্রথমত আলোচনা করব। এখানে প্রথম অধ্যায়ে বলা আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। ওকে, তো স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? নর্মালি স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? আমরা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি এখানে শূন্য থেকে, আচ্ছা এটা কেমন হয়ে গেল, আচ্ছা এটা একটু কম বেশি হয়ে গেছে, একটু ঠিক করে নিই। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলতে আমরা বুঝি এখানে, ধরুন আমরা এখানে জানি 0 1 2 3 4 5 6 7 8 9, এগুলো মূলত আসলে অঙ্ক এখানে, তাই না? এগুলো হচ্ছে আমাদের অঙ্ক। এই অঙ্কগুলো ব্যবহার করে কিন্তু আমরা এখানে সব ধরনের সংখ্যাই কিন্তু লিখতে পারি। এখানে এই অঙ্কগুলোর শূন্য বাদ দিয়ে 1 থেকে শুরু করে 1 2 3 এভাবে আমাদের যতদূর পর্যন্ত যাবে 9 পর্যন্ত, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে। এবং 9-এর পর দুটো দুটো করে কিন্তু অঙ্ক নিয়ে একটা করে সংখ্যা গঠন করা হবে এখানে। মানে এই 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত মানে সংখ্যাগুলো যাবে এখানে, 9-এর পর 10 হবে, এখানে 11 হবে, এই সবগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে এখানে। ক্লিয়ার? আর শূন্য বাদে আমাদের এখানে হবে অবশ্যই, এটা আমাদের মনে রাখতে হবে এখানে। তো এখানে এই ডেফিনিশনগুলো দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন এখান থেকে। এখানে বলা আছে যে হচ্ছে প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যা ধারণা পেয়েছিল। এখানে প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিসের হিসাব নিকাশের প্রয়োজন দেখা যায় এখানে, তাই না? অনেক মানুষ বেড়ে গেছে, হিসাবও বেড়ে গেছে এখানে। যেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে এখানে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলা হয় এখানে। ওকে, অর্থাৎ যে সংখ্যাগুলো গণনার কাজের সুবিধার্থে তৈরি হয় তাকে গণনাকারী সংখ্যা বলা হবে। যেমন আমাদের 1 থেকে শুরু করে আমাদের এখানে ইনফিনিটি পর্যন্ত, মানে অসংজ্ঞায়িত পর্যন্ত সবগুলো সংখ্যা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা এখানে। ওকে, আচ্ছা এখানে একটা বিষয় দেওয়া আছে, দেখুন এই যে এটা পড়লেই হবে। প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বলা হয় এখানে। যেমন 1 থেকে শুরু করে এই মানগুলো হচ্ছে আমাদের এখানে স্বাভাবিক সংখ্যা। এরপরে অঙ্কপাতন বলতে আমরা কি বুঝি, জাস্ট আমি একটু করে বলে যাবো, বেসিক বিষয়গুলো দেবো, এরপর আমরা অনুশীলনী বিষয়গুলো পড়বো। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই কিন্তু প্রকাশ করা। যেমন আমাদের এখানে এই 0 থেকে 9-এর মধ্যে যতগুলো আমাদের এখানে অঙ্ক আছে সবগুলো দ্বারা কিন্তু আপনাকে বলা হচ্ছে 110 লেখেন, 110 মানে 1 1 0, এটা মানে 110। তার মানে কিন্তু 110-এর জন্য আমাদের 0 থেকে 9-এর বাইরে অন্য কোনো অঙ্ক দেওয়া হয়নি, তার মানে এই সংখ্যা দ্বারা সবকিছু কিন্তু করা হচ্ছে। এই প্রতীকগুলো হচ্ছে আমাদের 1 থেকে 9 পর্যন্ত হবে এবং 0, এগুলো হচ্ছে মূলত অঙ্ক বলা হয়, বা এখানে ডিজিট বলা হয়, এখানে ইংলিশে বলা হয় এটাকে ডিজিট বলা হয়, ডিজিট।
আবার এগুলো সংখ্যাও কিন্তু এখানে শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে আমরা কি বলবো? স্বাভাবিক। মানে এখানে স্বাভাবিক সংখ্যার জন্য শূন্য থাকা যাবে না, শূন্য আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে না, কিন্তু এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক বলা হবে এখানে। সার্থক অঙ্ক বলতে যাদের নিজস্ব মান আছে এখানে। ক্লিয়ার? তো শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই এখানে, শূন্য যেখানে বসে সেখানে। কিন্তু আপনি 1 থেকে শুরু করে 1 2 3 যে কোনো মান আপনি লেখেন না কেন, এই মানগুলো প্রত্যেকটা কিন্তু একটা ওয়েট আছে, তাই না? কিন্তু শূন্য এমন একটা মানে অঙ্ক যার কোনো ওয়েট নেই, এই জন্য এটাকে সার্থক বলা হয় না এখানে। আর শেষেরটাকে কি বলে? শূন্য বলা হয় এখানে, শূন্য শূন্য আর কি। সংখ্যাগুলো সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে 1 2 3 এভাবে কিন্তু আমাদের আছে, তাই না? আচ্ছা, এখানে বলছে 9 অপেক্ষায় বড় সব সংখ্যায় 2 বা ততোধিক অঙ্কর পাশাপাশি বসিয়ে লেখা হয়। মানে 9 থেকে বড় যে কোনো সংখ্যা, আমরা 13 বললো, 13 মানে কি 1 এবং 3 হচ্ছে 13 হবে, তাই না? দুটো অঙ্ক পাশাপাশি বসায় কিন্তু আমার 9 থেকে বড় মানগুলো পাওয়া যাবে। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হবে। কোনো সংখ্যাকে ধর আমি বললাম এখানে আপনাকে 20 লিখতে হবে, 20, তাহলে এই অঙ্ক দ্বারা লিখলে না 2 একটা অঙ্ক একটা 0 একটা অঙ্ক, এখানে এই কোনো একটা সংখ্যাকে যখন আপনি অঙ্ক দ্বারা লিখবেন, মানে যে 2 এবং 0 দ্বারা যে লিখলেন, এটাই হচ্ছে আমাদের কি বলুন তো অঙ্কপাতন বলা হয় এখানে। কি বলা হয়? অঙ্কপাতন। I think অঙ্কপাতন বুঝতে পারছেন, মানে কোনো সংখ্যা লেখার সময় যে অঙ্কগুলো আমরা ইউজ করি এখানে, এটা হচ্ছে আমাদের অঙ্কপাতন হিসেবে বিবেচিত হয় এখানে। ক্লিয়ার? অঙ্কপাতনে 10টি প্রতীকই ব্যবহার করা হয়। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতি অনুযায়ী 10 দশমিক বা 10 গুণাত্মক রীতি বলা হয় এখানে। এটা দশমিক আমরা কিন্তু যখন হচ্ছে আগের বই একটা ছিল আর কি, দশমিক পদ্ধতি আর কি ছিল, দশমিক বাইনারি পদ্ধতি ছিল আর কি। দশমিক বলতে আমাদের এখানে 10টা অঙ্ক আমরা ব্যবহার করি। ক্লিয়ার? আচ্ছা, তো এগুলো একটু আমরা এখান থেকে পড়বো। এখানে একটা বিষয় দেওয়া আছে যে স্থানীয় মান বিষয়ে কথা বলি একটু। স্থানীয় মান, স্থানীয় মানটা একটু আমাদের বুঝতে হবে। স্থানীয়, ধরো আমাদের এখানে বইয়ে যে এক্সাম্পল আছে এখানে 333 দেওয়া আছে এখানে, তাই না? এটা আমাদের দেওয়া আছে কত? 333, এখানে দেওয়া আছে 3 3 3। তো এই প্রথম যে অংশটা এটাকে বলা হচ্ছে একক স্থানীয় মান। কি বলা হয় এখানে? একক। পরেরটাকে বলা হয় এখানে দশক বলা হয় এখানে, ওকে, দশক। তারপরটা কি বলা এখানে? শতক বলা হয় এখানে। তো এই একক স্থানীয় মান বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের এখানে গুণন 1 থাকবে এখানে ওই সংখ্যার সাথে। দশক বলতে আমরা যেটা বুঝবো গুণন 10 থাকবে এখানে, এবং শতক বলতে আমরা কি বুঝবো এখানে গুণন 100 থাকবে এখানে। তো এই মানগুলো এভাবে ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। যেমন আমাদের এখানে 3 3 3, তো এই সংখ্যাটা আমরা পাওয়ার জন্য কি করতে হবে এখানে 3-এর সাথে কি করতে হবে 1 গুণ করতে হবে এখানে। ক্লিয়ার? এইটা পাওয়ার জন্য আমাদের করতে হবে কি এখানে এই 3-এর সাথে 10 গুণ করতে হবে এখানে, কত? 10 গুণ করতে হবে। এবং আপনার হচ্ছে এইটার জন্য আপনাকে এটা যেহেতু শতক, তার মানে কি এই 3-এর সাথে আপনাকে 100 গুণ করতে হবে এখানে। তো এইটা আপনার গুণ করে কত হবে? 3 পাবেন। এটা গুণ করে কত পাবেন এখানে? 30 পাবেন। আর এইটা করে কত পাবেন এখানে? 300 পাবেন এখানে। এই সবগুলো যোগ করলে আমাদের কিন্তু 330 মানে 3 3 3 পাচ্ছেন এখানে। ক্লিয়ার? এইভাবে একক, দশক এবং শতক স্থানীয় মানের মাধ্যমে আমরা কিন্তু এই মানগুলো পেতে পারি। ওকে, তো এই বিষয়গুলো এখানে দিয়েছে। দেখুন এই যে 3-এর সাথে 100 গুণ হচ্ছে এখানে, কারণ এটা শতক, 3-এর সাথে 10 এটা কি দশক, আর হচ্ছে 3-এর সাথে এখানে 1 আছে, কিছু নেই মানে 1 আছে এখানে। আচ্ছা, সো দেশীয় সংখ্যা পঠন নীতি এখানে আমাদের দেশীয়ভাবে যেটা চলে আর কি, আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক আকারে প্রকাশ করা হয়। যেমন আমাদের এখানে দেখুন এটা একক, এটা প্রথম স্থান, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে দ্বিতীয় স্থান, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে তৃতীয় স্থান, এটা হচ্ছে আমাদের হাজার। হাজার হচ্ছে আসলে আমাদের এখানে কি হয়, চতুর্থ এবং পঞ্চম নিয়ে হয় এখানে, তার মানে হাজার হচ্ছে হাজার এবং অযুত, এটা আমাদের হাজারের ঘরে থাকে। এবং লক্ষ হচ্ছে কি আমাদের নিযুত এবং লক্ষ একই ঘরে থাকে এখানে, এবং এটা সপ্তম এবং ষষ্ঠ ঘর নিয়ে গঠিত। আর কোটি হচ্ছে আমাদের অষ্টম ঘরে থাকে। এটা হচ্ছে দেশীয় নীতি আর কি, ক্লিয়ার? তো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানীয় মানকে এই হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এখানে এভাবে আমাদের নামকরণগুলো করা হয় এখানে। এখন আমাদের এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি এককের ঘরের অঙ্কগুলোকে কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3 বা 4 ইত্যাদি এভাবে বলে, কিন্তু 9 এভাবে কিন্তু বলা হয় এখানে। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 38, হ্যাঁ, 71, এগুলো 25 পড়ায়, 38, 71 পড়ায় এখানে। এগুলো কিন্তু আমাদের শতকের ঘরে আছে এখানে, মানে এককে আছে এবং শতকে আছে। শতকের ঘরে 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে কি 100, 200 এবং 300 লেখা হয়। যেমন আমাদের এখানে এই যাতে দেখুন আমাদের শতকের ঘরে কি আছে, 3 আছে না এখানে, তার মানে 300 হবে এখানে। কি হবে 300। যদি শতকের ঘরে 2 থাকতো, 2 3 5 থাকলো মনে করুন এখানে, তাহলে আমাদের এখানে 200 পড়তে হবে। কি পড়তে হবে, 200 পড়তে হবে এখানে, ক্লিয়ার? মানে শতকের ঘরে যত থাকবে তত পড়তে হবে এখানে। আবার হাজারের ঘরগুলোতে অঙ্কগুলোতে শতকের মতো করে পড়তে হবে, যেমন 5000, 7000, মানে হাজারের ঘর যেটা থাকবে, যেমন আমি বললাম যে 3 3 3 3, এটা আমাদের হাজারের ঘর কিন্তু আছে, এটা 3 কিন্তু সবগুলো 3, তাহলে এটা 3000 পড়তে হবে। এটা কি বলতো 3000, 3000, ওকে। এবং অযুতের ঘরের অঙ্কগুলোকে অযুত হিসেবে পড়া হয় না এখানে, এটা একটু মানে মনে রাখবেন। এখানে অযুত এবং হাজার মিলে আমাদের কি হয় এখানে হাজার উচ্চারণ করা হয় এখানে, ক্লিয়ার? অযুত ও হাজারের ঘর মিলে কি হয় এখানে, যত ঘরে সেটা হাজারে পড়া হয় এখানে, এটা মনে রাখবেন। অযুতের ঘরে কখনো অযুত পড়া হয় না, অযুত এবং হাজার মিলে কি হয় হাজার পড়া হয় এখানে, ক্লিয়ার? তো অযুতের ঘরে 7 এবং হাজারের ঘরে যে 5 থাকে, তা দুটো সংখ্যা মিলে কি আমাদের কি বলতো এখানে 25 আর কি, তাই না? ও 75, সরি, আমাদের অযুতের ঘরে 7 আছে এখানে, 7, আর আমাদের হাজারের ঘরে 5 আছে এখানে, তাহলে এটাকে 75 পড়া হবে এখানে। কি পড়া হবে 75। এটাকে আমাদের এরকম 7 অযুত 5000 এভাবে বলা হবে না, এটা আমাদের কি বলা হবে এখানে 75 বলা হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, আবার একইভাবে নিযুত এবং লক্ষের কথা যদি আপনি চিন্তা করেন এখানে, এই ক্ষেত্রে আমাদের সিমিলার বিষয়, এখানে নিযুতের ঘরে 8 থাকলে এবং যদি আমাদের এখানে লক্ষের ঘরে 3 থাকে, তাহলে আমাদের 8 এবং 3 83 লক্ষ বলা হবে এখানে। এটা কি হচ্ছে 83 লক্ষ, ওকে, 83 লক্ষ, 83 লক্ষ এখানে। যাই হোক, আর কোটির ঘরে জাস্ট একটা অঙ্কই পড়া হয়, এটা আমাদের কোটি ওভাবেই পড়ানো হয়, মানে ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন এখানে, ওকে। এবং 4 বা ততোধিক অঙ্কের লিখিত সহজভাবে বা শুদ্ধভাবে লেখার জন্য আমরা কি কমা ইউজ করি, এগুলো আমরা আগেও পড়ছি এখানে। আমরা জাস্ট একটা এখানে দেখি। এই ক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্কের পর একটি কমা এবং এরপর 2 অঙ্ক পর পর কমা ব্যবহার করে। মানে প্রথমত 3 অঙ্ক, মানে তিনটা অঙ্ক পর আমাদের ডান দিক থেকে 3 অঙ্ক পরে একটা কমা দেওয়া হয় এখানে।
এইদিকে যাচ্ছেন আপনি, এটা ডান, এই ডান দিক থেকে এদিকে যাচ্ছেন। ওকে, এটা দেওয়া আছে মনে করুন এখানে 8 9, এটা এভাবে দেওয়া আছে। আমি একটু জাস্ট এখান থেকে দেখাই, আমি এই মানটা লিখি এখানে কত হচ্ছে 9 8 7, মানে ওই একটা র্যান্ডম নাম্বার আছে এখানে 9 8 7 6 5 4 3 2 1। তো বলা হয়েছে কি এখানে প্রথমত এই ডান দিক থেকে, এটাকে বলা হচ্ছে ডান বলা হয় এটাকে, আর এটা হচ্ছে বাম বলা হয় এখানে। ক্লিয়ার? ডান দিক থেকে প্রথমে 3 ঘর পর আমাদের এখানে একটা কমা বসে, এটা নিয়ম। এ কমা বসলো, এ 2 মানে 3 2 1-এর পর একটা কমা বসলো, এবার 2 ঘর পর এই যে 4 5 এখানে কমা বসলো, এবং এরপর আবার 2 ঘর কি 6 7 আছে, 2 ঘর পর কমা বসলো, এটা আর কি। এভাবে আমাদের এই সংখ্যাটা আসলে লেখা হবে। ক্লিয়ার? এখন আমি এটাকে যে মানে উচ্চারণ করি যেভাবে আমাদের লেখা হবে, এই যে দেখুন প্রথমে 3 ঘর পর লেখা হয়েছে কমা, তারপর 2 ঘর পর, তারপরে কি আবার 2 ঘর পর, আবার 2 ঘর পর। এখানে এটাকে ভাষায় লেখা যাবে কি বলুন তো, আমাদের একটু ভালো করে দেখি। এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে কি শতক, দশকের ঘর, এটা শতকের ঘর। এটা হচ্ছে আমাদের একক দশক শতক হাজার অযুত। এই হাজার হাজার আর অযুতের মধ্যে কি 47 আছে না? আমি আপনাকে মানে বলছিলাম যে হাজার এবং অযুতের মধ্যে যেটা থাকে সেটাকে একখানে পড়া হয়। তারপর লক্ষ এবং নিযুত, এটার মধ্যে কি 75 আছে না এখানে? তো লক্ষ এবং নিযুতকে আমরা কি করবো, একসাথে পড়বো এখানে। তারপরে কোটি আছে এখানে। ক্লিয়ার? তাহলে এখন আমরা এখানে জাস্ট দেখি যে হচ্ছে আপনার কোটির ঘরে কিন্তু দুটো অঙ্ক আছে, সেটা হচ্ছে 98। কত এখানে 98, তার মানে কি হবে 98 কোটি, 98 কোটি এখানে যে 98 কোটি দিলাম। এরপর আমাদের দেখুন আমাদের নিযুত এবং লক্ষর ঘরে যে আমাদের 75, নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি আছে 75 আছে এখানে। তাহলে 75 লক্ষ, 75 লক্ষ, এই যে 98 কোটি 75 লক্ষ, তারপরে এই 47 কি বলুন এখানে আমাদের এটা আছে অযুত এবং হাজারের ঘরে আছে এখানে। অযুত এবং হাজার নিয়ে কিন্তু আমাদের হাজারে করি, এটা তাহলে 47,000, 47,321, এটা আমাদের 321, এটা শতকের ঘর আছে 3, 321, 21 এখানে। এইভাবে আমরা পড়বো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। মানে তারপর একটু বলি, এই যে আমাদের এই 98 এটা কি আছে বলুন তো, কোটির ঘরে আছে এখানে, কি আছে কোটির ঘরে। তারপরে এই যে আমাদের 76 যেটা আছে না এখানে, এই 76 কিন্তু আমাদের কি আছে বলুন তো, লক্ষের ঘর আছে এখানে, লক্ষ এবং হচ্ছে কি নিযুত এবং লক্ষের মধ্যে আছে এখানে। আর এই 54 এটা আমাদের কি এখানে আমাদের হাজারের ঘর আছে, হাজার, কারণ হাজার এবং অযুত নিয়ে কি হয় এখানে একক দশক শতক হাজার অযুত, অযুত এবং হাজার নিয়ে কি হয় হাজারে আমাদের পড়া হয় হাজার, ঠিক আছে। এটা আমাদের এখানে শতক দশক শতকের ঘরে আছে এখানে, এটা হচ্ছে দশকের ঘর আছে এখানে। তাহলে আমাদের কি লিখবো এখানে 98 কোটি 76 লক্ষ 54,321, এটা আমরা এভাবে পড়বো আর কি। ক্লিয়ার? মানে এভাবে আর কি আমাদের জাস্ট বুঝে বুঝে পড়তে হবে। প্রথম থেকে ডান দিক থেকে 2 ঘর পর পর আমাদের কাজটা করতে হবে। উদাহরণ 2 বলছে অঙ্কে লিখতে বলছে 7 কোটি 5 লক্ষ 90,007, 7 কোটি এখানে, তার মানে কোটির ঘরে কি 7 আছে, তার মানে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এখানে, তার মানে কোটির ঘরে কি দিলাম 7 দিলাম। এখানে কিন্তু আমাদের এরকম নেই যে 27 কোটি কিন্তু নেই, তো 27 কোটি থাকলে কিন্তু আমরা এখানে আর একটা 2 দিতাম এখানে, যে জায়গাতে দিতাম, তাই না? যেহেতু আমাদের নেই তার মানে 2 আমরা দিলাম না, সিঙ্গেল মান আছে। তারপর আমাদের বলছে 7 কোটি 5 লক্ষ, লক্ষ এবং অযুত নিয়ে কিন্তু আমাদের কি বলুন এখানে, সরি নিযুত এবং লক্ষ নিয়ে কি হয় এখানে, লক্ষ এখানে ডিফাইন করা এখানে।
নিযুত এবং লক্ষ নিয়ে, ক্লিয়ার? আমি একটু ভালো করে বলতেছি, ভালো করে শুনবেন। নিযুত এবং লক্ষ নিয়ে কি হয়, লক্ষ ডিফাইন করা হয়। তাহলে মানে যেহেতু 5 লক্ষ, যদি আমাদের বলতো 10 লক্ষ, তাহলে আমাদের কি করতাম এখানে, যে এখানে 1 দিতাম, এখানে 0 দিতাম, এটা আমাদের 10 হতো তখন। আর যেহেতু 5 লক্ষ বলছে, তার মানে কি আমাদের নিযুতের ঘরে যে আমি 0 দেই, আমরা জানি 0 যে সামনে থাকে তাহলে এই মানটাকে 5-এ বলা হয়, তাই না? এটা আমরা জানি এখানে। তার মানে আমাদের 5 লক্ষ হবে, এটা কত হবে 5 লক্ষ। আর এখানে দেখুন আমাদের 90,000 বলছে, এখানে কি বলছে 90,000। এখন আপনি এখানে আমি জানি অযুত এবং হাজার এই দুটো নিয়ে আমাদের কি হয় হাজার ডিফাইন করা হয়। তো আপনি যেখানে এই জাতে যে হাজারটা যদি দেন এখানে, তাহলে কিন্তু 90 হচ্ছে না। এটা 90 করার জন্য আমাদের কি অযুতের ঘরে 9 দিতে হবে, এখানে 0 দিতে হবে, মানে এটা হচ্ছে 90 আর কি, এই দুটো 90। মানে অযুত এবং হাজার নিয়ে আমাদের কি হবে একটা সংখ্যা ডিফাইন করবে। তো অযুত এবং হাজার নিয়ে আমাদের কি হলো এখানে 90 হয়ে গেল এখানে, ক্লিয়ার? আর শতকের ঘরে 0, কারণ আমরা 90 7, 7 মানে কি একটা একক মান, একক মান হচ্ছে আমাদের একক ঘরে থাকলো। আর এই শতকের এবং দশকের ঘর মান কি 0 এখানে, কারণ শতক কিন্তু আমরা এখানে পড়তেছি না, পড়ছে কি না, এই আর কি বিষয় দিয়ে। কারণ কমা দিয়ে যদি লেখেন তাহলে আমাদের 7-এর পরে এখানে প্রথমত 3 ঘর পর 0, তারপরে 2 ঘর পর, তারপর 2 ঘর পর, এভাবে চলবে আর কি। আচ্ছা, আশা করি এটাও বুঝতে পারছেন এখানে। তারপরে হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলছে, 7 অঙ্কের। তো আমরা সমাধানটা এখানে দেখতেছি 1 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের 9, মানে 9-এর থেকে 1 অঙ্ক আর কোনো সংখ্যা বড় নেই এখানে। এবং অঙ্কপাতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান সবচেয়ে বৃহত্তম, যে কোনো স্থানে এখানে 9টাকে আপনি যে কোনো রাখেন না কেন আমাদের এখানে 9টাই সবচেয়ে বড় হবে। সুতরাং 7টি 9 পর পর লিখলেই কিন্তু আমি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাবো, মানে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় মান এখানে। কারণ আপনি যে এরকম দেন যে 9 9 9 9 9, ওকে, কয়টা লিখতে হবে এখানে আমাদের ওই 7টা লিখতে হবে এখানে, 5টা হয়েছে যে 9 আর 9, কমা যদি দেন তাহলে এখানে 3টার পর কমা হবে, এখানে 2টার পর কমা হবে এখানে। তো আপনি যেখানে ভুল ক্রমেও যে এরকম দেন, এখানে যে আপনি এখানে ওই 9 না দিয়ে 8 দেন, তাহলে এটা বাস্তব একটা বলতে পারবে যে আসলে এটা আমাদের মানটা ছোট হবে এখানে, কারণ 8 থেকে 9-এর মানটা কি বলুন তো বড় এখানে, তার মানে এটা 9 দিতে হবে এখানে, দিতে হবে 9, মানে যে কোনো বৃহত্তম মানের জন্য আমাদের সবগুলো একই বড় বড় মানগুলো লাগতে হবে। এবং ক্ষুদ্রতম অঙ্ক হচ্ছে আমাদের 0 কিন্তু এখানে, কিন্তু আপনি এরকম তো লিখতে পারবেন না 0 0 0 0 দিয়ে এভাবে লিখতে পারবেন না, এটা কিন্তু কোনো সার্থক মান হলো না এখানে, তাই না? তো 0 যদি লেখেন তাহলে এটা সার্থক মান হবে না। এই জন্য আমরা যেহেতু শূন্যের পরে সব বড় মান হচ্ছে কি আমাদের 1, তার মানে একটাকে সামনে রেখে বাকি 6টা শূন্য আমি এভাবে দেবো, তাহলে কিন্তু আমাদের কি হবে এটা সবচেয়ে ক্ষুদ্রতম মান হবে এখানে, ওকে? কারণ এই 7টা শূন্য এভাবে লিখে কিন্তু আপনি কখনো সার্থক মান পাবেন না। শুধু অঙ্ক লিখলেই হবে না বা সংখ্যা লিখলেই হবে না, সংখ্যার মধ্যে সার্থকতা থাকতে হবে এখানে, ক্লিয়ার? এই আর কি বিষয় দি। উদাহরণ 4 নম্বর বলছে এখানে দেখুন একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এই অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলছে। 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম, তার মানে এখানে আমি যে এটাকে বড় থেকে ছোট পর্যন্ত সাজাই তাহলে দেখা যাবে সবচেয়ে বড় হচ্ছে 8, তারপরে 7, তারপরে 5, তারপরে 4, 3, তারপরে 0। এখানে আমি যদি বৃহত্তম বড় থেকে ছোট আকারে আমি যদি অঙ্ক পাতন করলে কিন্তু আমরা বৃহত্তম সংখ্যাটা পাবো। তার মানে প্রথমত 8, 75, তারপরে কি বলবেন 480 এখানে, 430 এখানে। তাহলে পড়বো আমরা কি হবে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 8 লক্ষ। এখানে অযুত আর হচ্ছে লক্ষ, হাজারের ঘর কি 75 আছে না, তাহলে 75,000।
430 এখানে হবে। ওকে, আবার আপনি যদি এখানে এরকম ক্ষুদ্রতম মানটা বের করেন তাহলে আমরা করবো কি এখানে ছোট থেকে বড় আকারে সংখ্যাগুলো লিখবো এখানে। তো সবচেয়ে ছোট মান হচ্ছে কত 3, তারপরে বড় হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে 0, তারপরে বড় হচ্ছে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 7, তারপরে 8 এখানে। এভাবে কিন্তু আমাদের মানগুলো থাকবে। তো আমরা যেখানে এভাবে যদি লিখি মানটা 0 3 4 5 7 8, এটা কিন্তু আমাদের কোনো সার্থক মান হলো না এখানে। কি হলো না, সার্থক মান কিন্তু হলো না এখানে। তো এই জন্য আমাদের এই শূন্যটা এখানে রাখা যাবে না। তো আমরা করবো কি সবচেয়ে ছোট সংখ্যাটার আগেই পরে আমরা শূন্যটা বসা দেবো। তার মানে এই 3-এর পর আমি যে শূন্যটা বসাই দিই তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে এটা সব থেকে ক্ষুদ্রতম মান হচ্ছে এখানে। কারণ আপনি যেখানে 3-এর পর না দিয়ে যে 4-এর পর দেন এখানে তাহলে কি হবে, তার ব্যাপারটা এরকম হবে না যে আপনার হচ্ছে 3 4 0 হবে এখানে, আবার তারপর কি 5 7 8 হবে। তার মানে এই মানটা কিন্তু অবশ্যই এর থেকে কিন্তু আমাদের কি বড় হচ্ছে, কারণ এখানে আমাদের কত আছে 3,40,000 আছে এখানে, আর এখানে 3,04,000 আছে। তার মানে অবশ্যই 40-এর থেকে 4 কি অবশ্যই ছোট। ওকে, তো এটা আমাদের এভাবে করা যাবে না, জাস্ট এই শূন্যটাকে যে ছোট সবচেয়ে ছোট মানটা সেটা এক ঘর ওই পাশে নিয়ে গেলে কিন্তু আমাদের হয়ে যাবে। ক্লিয়ার? এরপর আছে আমাদের এখানে আন্তর্জাতিক পদ্ধতি। তো আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা এখানে কি একক, দশক, শতক, হাজার এই পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু আমরা হাজারে পড়লাম কি দেশীয় বলতে কি অযুত এবং হাজার। আমরা এখানে দেখুন এই যে একটু আগে পড়লাম আমরা এখানে হাজারের মধ্যে কি পেলাম বললাম তো এখানে অযুত এবং হাজার পড়লাম। এখানে হাজারটাকে আমরা কি অযুত এবং হাজার বলছি, এখানে অযুত এবং হাজার আছে, এখানে অযুত প্লাস হাজার, কিন্তু আন্তর্জাতিক বলছে কি হাজার হাজারেই। হ্যাঁ, আর মিলিয়ন এখানে এই যে মিলিয়ন বলতে আমরা এখানে যে লক্ষ এখানে নিযুত, নিযুত এবং হচ্ছে কি লক্ষ, এখানে এই নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি করছে এখানে মিলিয়ন করছে। এরপর বিলিয়ন বলতে কোটি এখানে, ক্লিয়ার? কোটি, ক্লিয়ার? তো এই আন্তর্জাতিক পদ্ধতির একটু আমাদের হিসাবের জন্য সুবিধা আর কি, ক্লিয়ার? সো এইখান থেকে যে আপনি ম্যাথ এগারোটা দেখেন এগুলো পড়বেন। এখন কোনো সংখ্যাকে শুদ্ধভাবে সহজভাবে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে 3 ঘর পর কমা দেওয়া হয় বসানো হয় তা আন্তর্জাতিক পদ্ধতি গণনার পদ্ধতি আর কি। যাই হোক, আমরা এখানে ওই এগুলো আমরা একটু জাস্ট দেখি এখানে যে কীভাবে কাজগুলো করতে হয়। যেমন আমাদের এখানে দেওয়া আছে দেখুন, এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, এটা হাজারের ঘর। এবার হাজারের ঘরে কি আছে দেখুন, এখানে হাজার বলতে এরা বুঝতেছে এখানে লক্ষ, অযুত এবং হাজার, লক্ষ, অযুত এবং হাজার। এবং মিলিয়ন বলতে আমরা যেটা বুঝবো সেটা কি কোটি এবং নিযুত। বিলিয়ন বলতে আমরা কি বুঝবো এখানে, জাস্ট ওটা আলাদা এখানে বিষয় বুঝাচ্ছে এখানে। তো এইভাবেই মূলত কাজগুলো কিন্তু করা হবে এখানে। সো এই লক্ষ্য করে এখানে দেখবেন আর কি এই বিষয়গুলো, যে আপনার মিলিয়নের ঘরে সর্বডানে একের স্থানীয় মান হচ্ছে 1 মিলিয়ন এখানে। ওকে, এগুলো জাস্ট এগুলো দেখবেন এখানে, এই যে এখানে দেখুন একের হচ্ছে 1 মিলিয়ন এখানে দেওয়া আছে। সো এগুলো একটু আমরা নিজে থেকেই পড়ার ট্রাই করবো। এখানে বলছে উদাহরণ 5টা আমরা করি। এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে এক কথায় লিখতে বলছে, এটা আন্তর্জাতিক কি কিন্তু লিখতে বলছে। ডান দিক থেকে আমরা 3 ঘর পর প্রথমে কমা দেবো এখানে, তার মানে এখানে যে এটা এখানে কমা বসবে এই জায়গাতে।
আর এবারে কিন্তু আমাদের কি যেটা দেশীয় পদ্ধতি ছিল সেটা কি 3 ঘর একটা কমা হওয়ার পর 2 ঘর পর পর হয়েছিল, কিন্তু আমরা এখানে দেখলাম যে দেখুন আমাদের প্রত্যেকটা কিন্তু 3 ঘর পর পর এখানে, এই যে এখানে ওই যে হাজারটাও কিন্তু 3 ঘরে আছে, লক্ষ অযুত এবং হাজার, মিলিয়নটাও কিন্তু আমাদের 3 ঘরের মধ্যে আছে এখানে, ক্লিয়ার? কোটি এবং নিযুত। সো আমরা 3 ঘর পর পরে আমরা কি দেবো, কমা দেবো এখানে। তার মানে এখানে দেখুন আমি প্রথমত এই 004-এ একটা কমা দিলাম, তারপরে কি এখানে 432-তে কমা দিলাম, তারপরে কি 340-তে কমা দিলাম, 204-এ কমা দিলাম। ওকে, এখন আমরা যে পড়ি এখানে 204 বিলিয়ন এখানে, তার মানে বিলিয়নের ঘরে এটা আছে না এখানে দেখুন এই যে এই জাতে আছে আমাদের বিলিয়নের ঘরে, তাহলে 204 বিলিয়ন, কত 204 বিলিয়ন 34, হ্যাঁ এখানে 340 মিলিয়ন, এত বিলিয়ন, এটা হচ্ছে বিলিয়নের ঘর, বিলিয়ন, এটা হচ্ছে আমাদের মিলিয়নের ঘর এখানে, মিলিয়ন, এটা একটু বানান ভুল হয়েছে এখানে, মিস্টেক, এটা হচ্ছে দন্তান্ন হবে এখানে, ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের হাজারের ঘর এখানে, ওকে, কার এটা হাজারের ঘর, আর এটা হচ্ছে আমাদের কি এখানে শতকের ঘর এখানে। যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে ওই 3 ঘর পর পর আমাদের নিতে হয়, জাস্ট এতটুকু, এত হার্ডভাবে দেখার দরকার নেই। আপনি চাইলে এখানে এই ডেফিনেশনগুলো একটু পড়তে পারেন। 1 মিলিয়ন বলতে আমরা কি বুঝি এখানে 10 লক্ষ, বা 1 বিলিয়ন বলতে আমরা কি বুঝি এখানে ওই 100 কোটি আর কি, এগুলো একটু জাস্ট পড়বেন আর কি। সো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে কি, এটা 204 বিলিয়ন 340 মিলিয়ন 432,004 এখানে, এই 432,004 এখানে, এটা আমাদের এখানে সংখ্যায় পড়বো। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, এটা আর কি বিষয়। আমরা এই এরপরে উদাহরণ 6 আছে এখানে, 5 মিলিয়নে কত লক্ষ এখানে, তো আমরা কিন্তু একটু আগে বললাম যে 1 মিলিয়ন মানে 10 লক্ষ এখানে, তাহলে 5 মিলিয়নে কত হবে এখানে, 5 10-এ 50 লক্ষ হবে এখানে, ক্লিয়ার? তাহলে যদি আমরা এখানে সমাধান করি ক নম্বর, 1 মিলিয়ন মানে যদি 10 লক্ষ হয়, তাহলে 5 মিলিয়ন মানে কত হবে, 5 10-এ 50 লক্ষ হবে এখানে, ক্লিয়ার? খ নম্বর বলছে এখানে 500 কোটিতে কত বিলিয়ন, আমরা জানি 100 কোটিতে কত হয় বলুন এখানে 1 বিলিয়ন হয় এখানে, 100 কোটিতে 1 বিলিয়ন, তো 500 কোটিতে 5 বিলিয়ন হবে এখানে। তার মানে 1 কোটি মানে কি বলুন এখানে আমাদের 1/100 বিলিয়ন এখানে, ওই একইভাবে পড়বেন এখানে, ওই সিমিলার জাস্ট উল্টো করে দেবেন। 1 বিলিয়ন মানে 100 কোটি, লিখবেন যে 1 billion billion is equal to 100 কোটি। কোটি আমাদের কত বলছে 500 কোটি মানে কত, উল্টো করে লিখতে পারবেন না যে 100 কোটি, 100 কোটি is equal to হচ্ছে 1 বিলিয়ন, তাহলে 1 কোটি মানে কত হবে এখানে 1/100 বিলিয়ন, তাহলে আমাদের 500 কোটি বলবে, 500 কোটি ইকুয়াল কত হবে এখানে বলুন তো, 500 ওইখানে উপর যাবে এখানে, আর 100 কি আমাদের নিচে যাবে এখানে, তার মানে এত বিলিয়ন। তাহলে আমাদের কি এই এটা কাটলে কত হবে এখানে 5 হবে, মানে 5 বিলিয়ন হবে এখানে, ক্লিয়ার? 5 বিলিয়ন। তো এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সটে করবো কি, আমাদের যে এই অনুশীলনী ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলো সবগুলো আমরা স্টেপ বাই স্টেপ করবো। এবং যারা আমার ভিডিওগুলো দেখেছেন, ভালো লাগছে ক্লাসটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন আরও ভিডিও করতে আমি উৎসাহিত হই এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপস্থাপন করতে পারি। সো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুক্রিয়া।